আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো কদিন বৃষ্টির জন্য ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে, তো সবার শরীর খারাপ ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই ভালো আছি। ছেলের জ্বর হয়েছিল, ছেলেটা যার মানে জ্বরটা কমলো, তারপর আমার জ্বর হয়ে গেল। তো আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, সুস্থ আছি। তো কদিন ভিডিও ছাড়তে পারলাম না, শরীরটা খারাপ ছিল বলে। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে অবশ্যই বন্ধুরা ভিডিও দেখার সময় ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুগ্রহ মানে আগ্রহ করে নতুন একটা ভিডিও করে, আর আপনাদের কমেন্ট করে আমাকে অনেক আনন্দ লাগে। তো বন্ধুরা আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য, প্লিজ আপনারা একটা ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আমি এখানে ভিডিওটা সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখানে বিছানা গোছানো থেকে। তো আমি আজকে এখানে মানে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, সব বালিশের কভারগুলো পুড়িয়ে নিচ্ছি। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো আপনারা ভিডিও দেখার সময় অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে 24 ঘন্টা বা 48 ঘন্টা পরে আপনাদেরকে অবশ্যই ব্যাক দিয়ে দিব। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সুন্দর করে একটা কমেন্ট করবেন বন্ধুরা। হ্যাঁ, আমি এখানে ঘর গুছিয়ে নিচ্ছি, ঘর পরিষ্কার করে নিচ্ছি সবগুলো। তো কি হয় বন্ধুরা, এখানে আমার মানে একটা বাড়ি তো এদের গ্রামের বাড়ি, এদিকে ধুলো প্রচুর আর কি। তো তাই জন্য এখানে প্রতিদিন বলতে তো সম্ভব নয়, কদিন আমার শরীর খারাপ ছিল, জ্বর ছিল, এগুলো গোছাতে কিছু করতে পারিনি। তো ঘরগুলোতে একদম ধুলো ভর্তি হয়ে গেছে, এগুলো কাঁচের না ধুলো ভর্তি হয়ে গেছে আর কি। তাই জন্য আমি এগুলোকে কী করছি, একটা মানে সুতি কাপড়টাকে মানে ভিজিয়ে এগুলোকে হালকা করে মুছে নিচ্ছি। ভিজে একদম জ্বর না, একদম হালকা ভিজিয়ে এগুলোকে মুছে নিচ্ছি আর কি, পরিষ্কার করে নিচ্ছি। এগুলোতে ধুলো ভর্তি হয়ে গেছিলো। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করবেন, আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি এখানে সব কিছু গোছানো গোছানো সব কিছু হয়ে গেছে, ঝাড় দেওয়া পরিষ্কার। তারপরে এখানে চলে আসলাম কলমি শাক। এটা কি সকালে সকালে বলতে সকালের দিকে আমি পুকুর পাড়ে গিয়েছিলাম, আমাদের পুকুর পাড়ে। তো এখানে এগুলো ছোটো ছোটো কলমি শাকগুলো ভর্তি হয়ে গেছে, তাই ওখান থেকে আমি তুললাম। তো ওখানে আর ভিডিও করতে পারলাম না, তো ওখানে মানে তুলে আনলাম এগুলো ছোটো ছোটো কলমি শাক, তো খুব সুন্দর হয়েছে। আগের দিন গিয়েছিলাম, তো দেখলাম যে এই যাবো। আর এখান থেকে থালকুনি শাকগুলোও এনেছি আর কি, ওখানে একদম আমাদের পুকুর পাড়ে আর কি, এগুলো একদম ভর্তি হয়ে গিয়েছিলো আর কি। তো ওখান থেকে অল্প করে এই থালকুনি শাকটা আজকে আর রান্না করবো না, এটা আজকে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করব। তো কলমি শাকটা আজকে রান্না করে নেব। তো চলো বন্ধুরা শাকটা বেছে নিই।
আর আমি বাড়ির শাক না, কেনা শাকগুলো তো খেয়ে মানে সেরকম মানে বাড়ির শাকে যেরকম আনন্দ পাওয়া যায়, নিজের হাতে ভেঙে আবার রান্না করে যে রান্নার স্বাদটা আলাদা হয় আর কি। তো কেনা শাকে সেরকম স্বাদ পাওয়া যায় না আর কি, সেগুলো তো সার দেয়। আর ওর সঙ্গে আমি এইগুলো শাকও একটু নিয়েছি, এইগুলো শাকও কিন্তু মানে কলমি শাকের সঙ্গে একটুখানি নিয়েছি আর কি। এগুলো শাকও খায় আমাদের গ্রামে। তো আমাদের গ্রামে এই শাকে কী নাম বলে আমি এটা জানি না, তো আপনারা কী নাম বলে যদি আমি মনে পড়ে না এটা কী নাম ওটা আর কি। তো আমি এইগুলো নরম নরম ডগগুলো তুমি মানে ভেঙে নিয়েছি, তো তবুও এটাকে একটু বেছে নিচ্ছি পোকা টোকা আছে নাকি পাতাতে। এখন তো বৃষ্টি হচ্ছে না, পাতাতে তো পোকা থাকবে এখন। এরকম ছোটো ছোটো করে বেছে নিচ্ছি আর কি। তুলে নিয়েছি নরম নরম ডগগুলো, আবার এখানে বেছে নিচ্ছি ভালো করে, যেগুলো পোকা পাতাগুলো আছে সেগুলোকে ফেলে দেব। একদম কচি নরম ডগগুলো ভেঙে নিয়েছি। এই ভাজি খেতে না খুব ভালো লাগে, বাজারে শাক কেনা শাক থেকে এই ভাজি খেতে খুব ভালো লাগে কলমি শাকে। এতে কোনো সার থাকে না, আর বাজারে কেনা শাকে তো সার ভর্তি থাকে। তো আমার ফাইনালি শাকগুলো বাছা হয়ে গেছে, কতগুলো পোকা পাতাগুলো বেরিয়েছে। তো এই শাকটাকে রান্না করবো না, এই শাকটাকে আজকে ফ্রিজে রেখে দেবো, এটাও কালকে রান্না করব। তো চিংড়ি মাছ এখানে কালকে নিয়েছিলাম চিংড়ি মাছ আর কি, তো মানে দেরি হয়ে গেছে, রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো। আর আমাদের গ্রামের মানুষ তো অনেকেই কাজ থাকে, তো আমি বাছিনি, চিংড়ি মাছটা বাছতে গেলে অনেক সময় লাগে, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। তো সকালে বের করলাম আর কি। আর আমি কলমি শাক সকালে কী করে বাবা এদিকে কী করেছে, সবজিওয়ালা এসেছিলো, কলমি শাক নিয়ে নিয়েছে। আর আমি সকালে ওদিকে বাড়িতে পুকুর পাড়ে আমি কলমি শাক ভাঙতে গিয়েছিলাম, তো সেটা তো বাবা জানে না, সে কী করেছে, বাবা কী করেছে, কলমি শাকটা নিয়ে নিয়েছে আর কি। তো থাক, বাবা নিয়ে নিয়েছে, আর কিছু করার নেই। তো ওটাকে আমি ফ্রিজে রেখে দেবো, কালকে না হলে রান্না করবো। যেটা ভেঙে নিয়েছিলাম সেটাকে আজকে রান্না করে নেবো আর কি। আর এদিকে চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি। একা হাতে কাজ করতে করতে না, একটা একটা করে কাজ করতে করতে অনেক সময় চলে যায় আর কি। এদিকে রান্না শালে চলে গেলাম, উনুন শালে চলে আসলাম। তো এদিকে রান্না করতে চিংড়ি মাছের মানে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের দু পেঁয়াজে রান্না করবো আর কি। আর দু পেঁয়াজে রান্না করতে গেলে না একটু পেঁয়াজ বেশি লাগে, পেঁয়াজ বেশি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। সেই মানে দু পেঁয়াজ দিয়ে মানে সেই মাছের যে মানে ঝোলে যে পেঁয়াজগুলো থাকে না, সেই পেঁয়াজগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে আর কি।
নারকেলের দুধ মানে দুধ দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। তো ফাইনালি চলে এলাম দুপুরের দিকে খাওয়া দাওয়ার সময়। কী কী রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দো পেঁয়াজা করেছি, এটা আছে আমার দিদি বাড়ি থেকে তরকারি দিয়েছে, দিদি হবে যাও হবে আর কি। তা আমার ছেলের জন্য ওদের ভালো মন্দ কিছু রান্না করলে আমাদের বাড়িতে দেয় আর কি। তো আমাদেরও বাড়িতে কিছু রান্না হলে ওদের বাড়িতে দিই। তো এইভাবে ও দিয়েছে, মানে চিকেন রান্না করেছিল আর মানে লাউ ডাঁটা রান্না করেছিল, সেই তরকারি দিয়েছে। আর আমি বাড়িতে রান্না করেছি চিংড়ি মাছের চচ্চড়ি, কলমি শাক ভাজা, আর এটা করেছি আলু দিয়ে বেগুন দিয়ে মানে তেঁতুল দিয়ে টক করেছি একটা আর কি। তো জ্বর হয়েছিল তো মুখ একদম কিছু খেতে ভালো মানে ইচ্ছে করছে না আর কি। তা টক রান্না করলে একটু ভাত খেতে পারবো, তাই জন্য আমার মুখের মধ্যে কিছু খেতে ইচ্ছে করে না, তাই জন্য একটু টক রান্না করা রকটা মানে এদিকে কী করলো বলো, কাজ করতে করতে এদিকে আমার হাত থেকে পড়ে যেয়ে কাপটা আমার ভেঙে গেল। তো এটা আমার শখের কাপ, অনেক মানে শখ করে এটা কিনেছিলাম, খুব সুন্দর আমার ছেলের জন্য। এতে হরলিক্স গুলে দিতাম, এটা আমার ছেলে খেয়ে মানে যে হরলিক্স খাওয়া হতো আর কি, হরলিক্স বা দুধ বা এটা আমার ছেলেকে দিতাম আর কি। তো কাপটা ভেঙে গিয়েছে, ডাঁটিটা ভেঙে গিয়েছে, তো কোনো ব্যাপার না, ফেভিকুইক দিয়ে দিয়ে চিটানো যায় তো চিটিয়ে দেবো। তো এদিকে একটা শাশুড়ি মা এসে মানে শাশুড়ি মায়ের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে আলমারিতে। এটা হলো শাশুড়ি মায়ের আলমারি। তো এই আলমারিটা কেনা হয়েছে শাশুড়ি মায়ের জন্য। তো এতেগুলোতে আমি কাপড়গুলো ভালো করে গুছিয়ে মানে তাকতাম মানে কাপড়গুলোকে ভালো করে গুছিয়ে আলমারির মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো আলমারিটা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম লাগলো আলমারিটা, এই শোকেসটা কেমন হয়েছে আপনারা বলবেন। এটা আমার শাশুড়ি মা নিজেই পছন্দ করে কিনেছে। তো এদিকে আমি কাপড় কেনা বলতে এদিকে আমার শাশুড়ি মা কী আনলো আমার জন্য, যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা আমার বৌদি দিয়েছে, সে থাকে, তারা পুরো ফ্যামিলি থাকে গোয়াতে আর কি। সেই বৌদিটা দেশে এসেছে, গ্রামে, আমাদের গ্রামে এসেছে। তো আমার জন্য একটা চুড়িদারের পিস দিয়ে, আমি তো শাড়ি পরি না, তো চুড়িদার পিস বা নাইটি এগুলো আমি পরি, তো আমার জন্য একটা মানে চুড়িদারের পিস দিয়েছে। পিনটা ছিটটা দেখ, পিনটা দেখো কত সুন্দর, কালারটাও খুব সুন্দর একদম। আমি একটা চুড়িদার পিস দিয়েছি আর আমার ছেলেকে একটা জামা দিয়েছি। আমার ছেলের জামাটাও খুব সুন্দর।
এই জামাটা আমার ছেলের জন্য, এটা একটা আমার বৌদি দিয়েছে। এই ওড়নাটা আমার শাশুড়ি মা আমার জন্য কিনে দিয়েছে। এটা আমার চুড়িদারের পিস ছিল আর কি, আমার ননদকে, বড় ননদকে কাটাতে দিয়েছিলাম। আমার ননদ চুড়িদারের পিস মানে টেলারে কাজ করে আর কি, তাকে কাটাতে দিয়েছিলাম, সে আমার কাটিয়ে দিয়েছে। এই হোয়াইট কালারের উপর পিঙ্ক কালারটা খুব সুন্দর লাগলো। তো কেমন হয়েছে বন্ধুরা আমার চুড়িদার দুটো, তো আপনারা বলবে কমেন্ট করে জানাবেন। এই দুটো কাটিয়ে নিয়েছি। এটা হোয়াইট কালারের উপরে পিঙ্ক কালার আছে, সাদার উপরে গোলাপি, খুব সুন্দর লাগে। ওড়নাটাও দুপাট্টাও দেখো কত সুন্দর দুপাট্টা এদের। এটা আছে পাটিয়ালাল পায়জামা, এটা আমি গার্ডার দিয়েছি আর কি পায়জামাতে আর কি। এই একটা কালার দেখো কত সুন্দর। দুটো চুড়িদারের কালারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এতটা আপনি ভিডিও কারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এগুলো ছোটো ছোটো কাপড় আর কি, টেলারে কাজ করে তো আমার ননদ, তো তাই ছোটো ছোটো কাপড় একটা রুমাল তৈরি করে এটা দিয়েছে আর কি। এগুলো রুমাল, সুতি রুমাল তো খুব ভালো লাগে এই গরমের সময় না, এগুলো রুমাল খুব ভালো লাগে আর কি। তো এগুলো ছোটো ছোটো কাপড় আছে, এগুলো তো আমার কাজে লাগবে আর কি। তাই জন্য আমি বলেছিলাম যে মানে যাদের বেস্ট কাপড় যেগুলো মানে সেইগুলো কাপড় আছে। সে কী করে বদমাশি করতেছে, আমি এদিকে ভিডিও করতেছি, সে পড়তে বসেনি, সে বদমাশি করতেছে। এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো অংশ যদি ভিডিওর মধ্যে যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আপনাদেরকে অবশ্যই 24 ঘন্টা বা 48 ঘন্টা পর আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। আর আপনারা আমার মানে এতটা সাপোর্ট না করলে আমি এতটা দূরে এগোতে পারতাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।